আমরা দেখে আসছি, মা সন্তানের জন্য নিজের জীবন বাজি রেখে সন্তানকে মানুষ করে, সন্তানকে বাঁচানোর জন্য মা নিজের কিডনি পর্যন্ত দিতে প্রস্তুত থাকে। সেই মা কিনা সন্তান বিক্রি করে নিজের শখ পূরণ করে। বাংলাদেশের একটি ঘটনা গতকালকের। মা সন্তান বিক্রি, 4 মাসের সন্তানকে বিক্রি করে 45,000 টাকা দিয়ে মোবাইল কিনছে, চেইন কিনছে এবং ব্রেসলেট কিনছে। নিজের প্রয়োজনীয় শখ মেটানোর জন্য মা 4 মাসের সন্তানকে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের মধ্যে এই ঘটনা সবার হৃদয়কে নাড়া দিয়েছে এবং সব মিডিয়াতে এটা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা তো সারা জীবন দেখে আসছি, শুনে আসছি, সন্তান মায়ের জন্য যাই করুক, কিছু না করুক, সেটা মা বাবার জন্য কিছুই না। কিন্তু মা বাবা সন্তানের জন্য নিজের জীবন দিয়ে হলেও কিছু করে পৃথিবীতে। মা তো সন্তানকে 10 মাস 10 দিন পেটে ধরে লালন পালন করে, আবার দুনিয়াতে আসার পর তাকে কষ্ট করে মানুষ করে, সারাদিন তার সেবা করে এবং বড় হওয়ার পরও সন্তানের সুখ কামনায় মায়ের চোখের পানি জায়নামাজে ছাড়ে। সেই মা কিনা সন্তান বিক্রি করে। আমি ওই মাকে বলবো, সকল মা কিন্তু একরকম না। আমি ওই মাকে উদ্দেশ্য করে বলবো, যদি ওই সন্তান বিক্রি করার আপনার ইচ্ছা থাকতো, অথবা ওই সন্তান আপনি লালন পালন করতে পারবেন না, সেই যদি ইচ্ছা আপনার থাকতো, তাহলে কেন আপনি ওই সন্তানকে পেটে ধারণ করলেন? এমন একটা জঘন্যতম কাজ করলেন, যেটা বাংলাদেশের মধ্যে আপনি প্রথম করেছেন। অনেকে আছে অভাবের তাড়নায়, অনেক সন্তান আছে, এই জন্য দুই একটা সন্তান বিক্রি করে বা অন্যের বাড়িতে দিয়ে দেয় লালন পালন করার জন্য, উন্নত জীবনযাপনের আশায়। কিন্তু আপনার মতো নিজের শখ মেটানোর জন্য, আপনার তো স্বামী আছে, আপনার স্বামী তো কান্না করতেছে এই ঘটনা শোনার পরে, কিভাবে আপনি পারলেন নিজের সন্তানকে 45,000 টাকা দিয়ে বিক্রি করে মোবাইল ফোন, আপনার ব্রেসলেট, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে নিজের শখ মেটাতে? আপনার কি একবারও মন কাঁদল না? কি পাষাণ হৃদয়ের মা আপনি! আমরা তো এই মা কখনো দেখিনি। অন্তত বাংলাদেশের যে মায়েরা সন্তানের জন্য নিজে না খেয়ে হোটেলে, রেস্তোরাঁয়, মাটিতে, ধান খেতে, এমন জায়গা নেই যেখানে মায়েরা কাজ না করে, শুধু সন্তানকে উন্নত জীবনযাপন দেওয়ার জন্য, তিনবেলা ভাত সন্তানের পেটে পৌঁছানোর জন্য। বাবারাও যদি সন্তানকে ফেলে চলে যায়, মা কখনো সন্তানকে ফেলে চলে যায় না, সেই ইতিহাস আমরা দেখিনি। কিন্তু আজকে দেখলাম ব্যতিক্রম একটি কাজ বাংলাদেশে, যেটা বিরল হয়ে থাকবে আপনার মাধ্যমে। আপনাকে সারা জীবন মনে রাখবে বাংলার সকল মা সন্তানেরা।